হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আমি সেদিন একটা কেক বানিয়েছিলাম, কারণ আমার বাসায় আমার কাকা কাকি ভাই তারা আসবে, আর সেই উদ্দেশ্যেই আমি এই কেকটা বানিয়েছিলাম। আমি কেক বানানো শেখার পর থেকে আমি যখন কেক বানানো শুরু করেছি, তারপর থেকে আমার কেক যেই খায় সেই অনেক ভালো রিভিউ দেয়। সবাই আমাকে বলে কেকের বিজনেস কেন করি না। তাই আমি চিন্তা করলাম, যেহেতু আমার কেক খেয়ে সবাই অনেক প্রশংসা করে, তাই এখন থেকে আমি কেকের অর্ডার নিব। তোমাদের কারো যদি কেক প্রয়োজন হয় অবশ্যই আমাকে আগে থেকে জানাবে, দুই তিন দিন আগে থেকে জানালে আমি তোমাদেরকে সেই কেকটা আমি দিতে পারবো। আমার আজকের এই কেকটা ছিল রেড ভেলভেট কেক। এই কেকটা এক পাউন্ডের মধ্যে আমি করেছিলাম। তাই এই কেকটার জন্য যে শুকনো উপকরণগুলো আমি রেখেছিলাম এর আগে, সেই উপকরণগুলো আমি আস্তে আস্তে করে মিলিয়ে নিচ্ছিলাম। শুকনো উপকরণগুলো আমি দুই ভাগে ভাগ করে তারপর মিলিয়ে নিয়েছি, কারণ একবারে দিলে আমার এটা মিক্স করতে কষ্ট হবে, আর একসাথে যদি সব মিলাতে যাই তাহলে কেকের ফোমটা ফেটে যাবে, তখন কেকটা আর ভালো হবে না। এখন আমি কেকের মোল্ডের মধ্যে ব্যাটারটা দিয়ে নিচ্ছিলাম, আর এরপর আমি বেকের জন্য দিয়ে দিব। আর এই যে আমার বেক করার পরে এরকম হয়েছে, আমি একটু ঠান্ডা করে নিয়েছিলাম। আর এখন আমি কেকটাকে স্লাইস করে তিন ভাগে কেটে নিচ্ছিলাম। আর দেখো কেকটা কতটা সফট হয়েছে। আর এখন আমি বোর্ডের উপর ক্রিম দিয়ে কেকের একটা স্লাইস দিয়ে তার উপরে ক্রিম দিয়ে একটু সমান করে নিচ্ছিলাম। আর এখন আমি আরও একটা লেয়ার দিয়ে তার উপরে আবার ক্রিম দিয়ে সমান করে নিব। এইভাবে করে আমি তিনটা লেয়ার দিয়ে তারপর একটু ক্রাম কোট করে পনেরো বিশ মিনিটের মতো ফ্রিজে রেখেছিলাম। তারপর আমি সেই কেকটাকে আবার ক্রিম দিয়ে নিচ্ছিলাম। আর এখন আমি এটা লাস্ট ফিনিশিং নিয়ে আসব। এই ফিনিশিংটা দিতে একটু সময়ের প্রয়োজন হয়, তাহলে ফিনিশিংটা বেশি ভালো আসে। আর আমার কেকের ফিনিশিং দেয়া প্রায় শেষের পথে। আর এখন আমি হালকা একটু ডেকোরেশন করে নেব, যেহেতু কেকটা ঘরেই আমরা খেয়েছি তাই আমি বেশি ডেকোরেশন করিনি, একদম সিম্পলের মধ্যে একটু ডেকোরেশন করে নিয়েছিলাম। আর এখানে আমি রেড ভেলভেট কেকের একটু গুঁড়ো করে নিয়েছিলাম, সেই গুঁড়োটা দিয়ে দিয়ে তারপরে একটু সাইড দিয়ে নজেল দিয়ে ডিজাইন করে নিয়েছিলাম। এরপরে আমার ক্যামেরাটা অফ হয়ে যাওয়ার কারণে বাকি ডিজাইনটুকু আর ওঠেনি। আমার আজকের এই কেকের ডিজাইনটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবে। দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওতে। আজকের মতো টাটা।